সরল পারা Picnic Please। এই জাস্ট আমরা গাড়িতে নামলাম। এটা হলো গাড়ির অবস্থা দেখেন, খুব গরম গরম অবস্থা। আক্তার পাঁচজন খায় পুরো খুব অবস্থা আছে। আক্তার আগে দেখায় নাই। ওয়াও, সবাই বরে খায় নেন পিকনিকের দিকে। বাস নিয়ে দেখছো মেশে পিকনিক ভালো না হইলে মেশে।
আপনারা দেখতেছেন যে এটাই হলো সরলপাড়া পিকনিক প্লেস। দেখেন জায়গাটা খুবই সুন্দর, যার কারণে অনেক মানুষ এখানে আসছে। দেখেন এটাই সরলপাড়া পিকনিক প্লেস। কিছু মানুষ বাস নিয়ে আসছে, কিছু মানুষ ছোট ছোট গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে আসছে। অনেক মানুষ আসছে এখানে। জায়গাটা দেখতে খুবই ভালো লাগে, যার কারণে কি বহু দূর দূর থেকে মানুষ আসে। আমরাও আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। যে দেখেন জায়গাগুলো আসলেও খুবই ভালো লাগে, যে অনেক মানুষ আসছে। দেখেন গাড়ি গাড়ি দেখছেন, একটা এক গাড়ি আপনারা যদি দেখতে থাকেন অনেক
সবাই তো। যাই হোক, আপনারা দেখতে থাকুন। দেখেন এখন আমরা সরলপাড়ার যেহেতু পিকনিক প্লেসে আসছি, এখন দেখো আপনাদের সবাইকে আমি এখন যাইতেছি নদীর মাঝখানে। দেখেন এটা ঝর্ণা, পাহাড় থেকে ঝর্ণা বইতেছে। যেহেতু বড় পানি নাই, নাহলে এদিকে অনেক পানি থাকে। আমি গেতেছি আর আক্তার সামনে আছে, এদিকে দেখেন মহিবুল আছে, বাবুল্লাহ ভিতরে গেছে।
যে এখন আমরা বর্তমানে আলু ফ্রাই করতেছি। একজনে আলু ফ্রাই করার পর নিচ্ছে, আর একজনে হাঁস জবা করতেছে। জবাটা তো আমি করছি, কিন্তু মাংস কাটাকাটি অন্যজনে করতেছে। আমি আপনাদের দেখাবো, দেখতে থাকেন। দেখেন প্রায় আলু ফ্রাই হয়ে আসলো। আলু ফ্রাই করে মাংসের মধ্যে আইবো, তো যার জন্য আলু ফ্রাই করতেছি আমরা সবাই। দেখেন এদিক দিয়ে মাংস কাটাকাটি পুরা কাজ চলছে, একদিন খিলাই দিতে পারতেছে। দেখেন পুরা একদম, যেটা আমাদের হাতের সময় একদম কম, আমরা আস্তে আস্তে অনেক দেরি করেছি।
এদিকে শফিকুল ভাই দেখেন হাঁসটা বাঁচতেছে, এদিকে মহিবুল পুরা মশলা করতেছে, দেখেন পুরা জোশ উঠছে, পুরা জোশে মশলা করতেছে। এদিকে আর খাবার দাবার বস্তুগুলো আছে। এদিকে দেখেন কয়েকজন গাছ দিতেছে দেখেন। এদিকে আর ফটো তোলা পুরা ব্যস্ত। আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন সামনে আক্তার কি করতে দেখায় আপনাদেরকে, ডাল বানাতে আক্তার এখানে
আপনার ডালের খবর কি নাকি? মশলা দিছে ডালের মধ্যে মশলা দিছা?
সম্পূর্ণ দেখতে থাকেন আপনারা।
হুজুর রান্তাছ?
আসিলা নি?
হ্যাঁ, লাইনে আছি। কাকু কি করতেছ ওটা? ও দেখো বুড়াঙ্গের পাহাড়।
যাই হোক দেখলেন যে এটাই আঙ্গ পিকনিক প্লেস আল, যে আমরা আহার পর সবাই কামে ব্যস্ত, কেউ গোসল দিতেছে, কেউ রান্না বাড়া করতেছে, কেউ মানে ফটো খিচা নিয়ে ব্যস্ত সবাই। যেহেতু আমরা আস্তে আস্তে অনেক দেরি করছি। যাই হোক এই প্লেসটা এই প্লেস দেখলেন যে এই প্লেসটা হলো যে সরল পারা পিকনিক প্লেস। দেখেন আমাদের রান্না বাড়া হয়ে গেছে, বাগুন ফ্রাই করতেছে, এদিকে হাঁসের মাংস পুরা হওয়া হওয়া অবস্থা, যে যার মানে যেরকম পাইতেছে আর মানে কামে ব্যস্ত, যেহেতু হাতে খুব সময় কম, সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।